কিন্তু আমরা সকল দলের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাব তিনটা ইস্যুতে। রাজি আছেন? কয়টা ইস্যু? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। বাংলাদেশে মুসলমানদের মৌলিক দাবি আদায় আমরা এক হব। বাংলাদেশের সরকার যারাই আসে আমাদের দাবি মানে। পঞ্চাশ বছর যাবত দেশের মানুষ বলতেছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করো, কোন সরকার মানছে? পঞ্চাশ বছর যাবত আমরা বলতেছি বাংলাদেশে ব্লাসফেমি আইন চাই, কোন সরকার মানছে? যখন তখন নাস্তিক ব্লগাররা ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাদের পাকড়াও করার কোনো আইন নেই। অথচ রবীন্দ্রনাথের ছাতার জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে কথা বললে আইন আছে, সংবিধানের বিরুদ্ধে কথা বললে আইন আছে, কোরআন শরীফের বিরুদ্ধে কথা বললে কোনো আইন? আমাদের দাবি তারা মানে। তো আমাদেরকে মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় এক হইতে হবে। তিন নাম্বার, বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। আমাদের এই তিনটি দাবির বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশে তিনটে অমুসলিম সম্প্রদায়, তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানী সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। মুসলমানদেরকে অন্য মানুষকে ধোঁকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে কি তারা মুসলমান হবে? আরে ভাই, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতো তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? টুপি লাগালে মুসলমান হয়ে যায়? ভারতের দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও তো টুপি লাগায়, মুসলিম হবে? নাম রাখলে মুসলমান হয়ে যায়? বোতলে পেশাব করে এক শয়তান উপরে নাম লেখছে শরবত, শরবত হবে? তদ্রুপ কাদিয়ানীরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, গহর রেজভী, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। প্রিয় ভাইরা, আমার আল্লাহ নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ওই শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম।
কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, যারা বিভিন্ন রাজনৈতিক দলে ঘাপটি মেরে বসে আছে, বিভিন্ন দপ্তরে ঘাপটি মেরে বসে আছে। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, কি জামাত, কি জমিয়ত, কি মজলিস, কি বিএনপি, সকল দলমতের মুসলমানের, কি কওমি কি আলিয়া, সকল মাসলাকের মুসলমানের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে জান মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করবেন? করেন আপনারা? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিরোধিতা করছে, এটা হচ্ছে ইসাই তরিকাভুক্ত মুসলিম জামাত। নওয়াজুবিল্লাহ বলেন। এটা খ্রিস্টানদের একটা দল। উনিশশো পঁচাত্তর সালে মাঠে নামছে, এই পর্যন্ত আড়াই লক্ষ মুসলিম পরিবারকে তারা খ্রিস্টান বানাইছে। তারা নিজেদেরকে বলে ইসাই মুসলমান। মানুষকে খ্রিস্টান বানাবার পর বলে তুমি কি বলে মুসলমান, কি মুসলমান? ইসাই মুসলমান। তার মানে তুমি ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান?
এই খ্রিস্টান মিশনারির ব্যাপারেও আর ইসাই তরিকার ব্যাপারেও আমাদের সাবধান থাকতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? এই আপনার ডিস্টার্ব করছেন কেন? বসেন বসেন, বসেন, সব বসেন। আরেকটা বাতিল ফেরকা আমাদের বিরুদ্ধে মাথা চাড়া দিছে, হিজবুত তাওহীদ। বাংলাদেশে কতগুলো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু হিজবুত তাওহীদের মতো ইহুদিদের দালালদেরকে কেন নিষিদ্ধ করা হচ্ছে না? তাদের একমাত্র কাজ হচ্ছে আলেম সমাজ থেকে মানুষকে সরায় দেওয়া। আলেম সমাজ থেকে কি করা? মানুষকে সরায় দেওয়া। আপনারা জানেন, আপনারা জানেন যেই বকরির পালের রাখাল নাই ওই বকরি যায় বাঘের পেটে, আর যেই কমের নেতৃত্বে আলেমরা নাই ওই কম যায়।